সিনেমা কিংবা গল্পে ভয়ংকর প্রাণী মানুষকে মুহূর্তেই গিলে ফেলছে, এমন দৃশ্য প্রায়ই দেখা যায়। তবে বিষয়টি পুরোপুরি কল্পকাহিনী নয়। বাস্তবেও এমন কিছু প্রাণী আছে যাদের শরীরের গঠন ও শক্তি একজন পূর্ণবয়স্ক মানুষকে গিলে ফেলার মতোই সক্ষম। বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
মানুষকে গিলে ফেলার সবচেয়ে পরিচিত উদাহরণ হল রেটিকুলেটেড সাপ। দক্ষিণ পূর্ব এশিয়ার এ পাইথন লম্বায় পঁচিশ ফুট পর্যন্ত হতে পারে। নমনীয় চোয়াল ও প্রসারিত শরীরের কারণে এরা নিজেদের মাথার চেয়েও বড় শিকার সহজেই গিলে ফেলতে সক্ষম। দুই হাজার সতেরো সালে ইন্দোনেশিয়ার একটি পাম তেলের বাগানে নিখোঁজ এক ব্যক্তির দেহ তেইশ ফুট লম্বা একটি পাইথনের পেট থেকে উদ্ধার হয়। দক্ষিণ আমেরিকার গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর সবচেয়ে ভারী সাপ। এরা ক্যাপিবারা, কাইম্যান এমনকি জাগুয়ারও শিকার করে। যদিও মানুষ গিলে ফেলার কোনো প্রমাণিত ঘটনা নেই, তবে বিশেষজ্ঞদের মতে এদের শক্তি ও আকার একজন মানুষকে গিলে ফেলার জন্য যথেষ্ট। পৃথিবীর সবচেয়ে বড় সরীসৃপ হল লবণাক্ত পানির কুমির। শক্তিশালী চোয়াল ও ধারালো দাঁতের কারণে মানুষ এদের কাছে ভীষণ ঝুঁকিতে থাকে। এরা সাধারণত শিকারকে টুকরো করে খায় বা পানিতে ডুবিয়ে মারে। তবে ছোট আকারের মানুষ হলে পুরো শরীর গিলে ফেলাও অসম্ভব নয়। গভীর সাগরের এই বিশাল প্রাণী মূলত বড় স্কুইড শিকার করে। এদের গলা এতটাই প্রশস্ত যে একজন মানুষ সহজেই ঢুকে যেতে পারে। যদিও এ পর্যন্ত মানুষ গিলে ফেলার ঘটনা নথিভুক্ত হয়নি, তবুও বিশেষজ্ঞরা একে অসম্ভবও বলছেন না। এ তিমি ফিল্টার ফিডার নামে পরিচিত। এরা মুখ ভরে পানি টেনে ছোট ছোট সামুদ্রিক প্রাণী ছেঁকে খায়। এদের বড় প্রাণী খাওয়ার অভ্যাস নেই, তবে দুর্ঘটনাবশত মানুষ এর মুখে ঢুকে যেতে পারে। দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রে এক ডুবুরি হাম্পব্যাক তিমির মুখে ঢুকে পড়লেও তিমিটি দ্রুত তাকে বাইরে বের করে দেয়।
Walton Switch, stylish and elegant.
আফ্রিকার অন্যতম আক্রমণাত্মক প্রাণী হল জলহস্তী। এরা মাংসাশী নয়, তবুও তাদের আক্রমণ প্রাণঘাতী হতে পারে। এদের বিশাল মুখের ভেতরে সহজেই একজন মানুষ ঢুকে যেতে পারে। উনিশশো ছিয়ানব্বই সালে জিম্বাবুয়েতে এক গাইডকে জলহস্তী মুখে পুরে নিয়েছিল, তবে সৌভাগ্যবশত তিনি বেঁচে ফিরেছিলেন। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.